দু হাজার দুইয়ের এস আই আর হয় তখন কি মানুষরা তো দুশ্চিন্তা ছিল নাকি? আমার নাম কি হবে, আমার নাম বাদ চলে যাবে, আমার নাম অমুক হবে তমুক হবে, এ তো দুশ্চিন্তা ছিল না। তখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, বামফ্রন্টের সরকার, তখন মানুষকে দুশ্চিন্তা করতে হয়নি। তখন একটা মতুয়া মহাসংঘ, এখন রাজনীতির পাপে চক্রের তিনটে মতুয়া মহাসংঘ হয়ে গেছে। মতুয়া সমাজ তো ঐক্যবদ্ধ ছিল, কেউ তাদের নাম কাটতে পারেনি ভোটার লিস্ট থেকে। আর আজকে মতুয়া সমাজকে এই সমস্ত করে রাজনীতির ফালা ফালা করে দিয়েছেন, মতুয়া পরিবারটাকে মানে ঠাকুরবাড়ি পরিবারটাকে ভাগ করে দিয়েছেন, মতুয়া সমাজকে বিভক্ত করেছেন, তাদের দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছেন। আমি বলছি অনেক হলো, এনাফ is enough. ওই করে দিল্লির শাসক আর রাজ্যের শাসক, নেতা মন্ত্রীদের গাড়ি হলো, বাড়ি হলো, নেতাগিরি হলো, ক্ষমতা হলো, সাধারণ গরিব মতুয়া মানুষ তার কি হলো? তার নাম কেটে যাবে কেন?